এখানে আছে রসুন, টমেটো আর শুকনো লঙ্কা, এটাকে পেস্ট করে এটা একটু তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আজকে হবে চিকেন মোমো। চিকেন মোমোর সব জোগাড় তৈরি হচ্ছে, জোগাড় করা হচ্ছে। এদিকে ময়দা মাখিয়ে রাখা হয়েছে আর টমেটো সস দেওয়া হলো, এর মধ্যে 2 চামচ মতন দেব। লেবুর রস, টমেটো সস, লেবুর রস দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নিতে হবে। এবার দেওয়া হবে এর মধ্যে সয়া সস, 1 চামচ মতন সয়া সস, খুব 1 চামচ কি 2 চামচ জল, জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এটা চিকেন মোমোর সসটা তৈরি হচ্ছে। ময়দাটা আগে মেখে রেখে দিয়েছি, ময়দা মাখাটা দেখানো হলো না, কারণ ময়দা মাখাটা তো এমন কিছুই না, সবাই মাখতে পারবে। একটু লবণ দিয়ে ময়দাটাকে একটু তেল দিয়ে ময়ান দিয়ে মেখে রেখেছি। এর মধ্যে একটু লবণ দেওয়া হলো, একটু চিনি, খুব অল্প সামান্য, কারণ টমেটো সসে তো মিষ্টি আছেই। সসটা হয়ে গেছে, এবার সসটাকে নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। এদিকে এবার চিকেনটাকে পেস্ট করে নেব। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ার পর এবার পেস্ট করে নেবো এটাকে। এই যে এটা সসটা তৈরি হয়ে গেল। এবার কড়াইয়ে তেল দেবো। কড়াইয়ে একটু সাদা তেল দিলাম 4 চামচ মতন। এবার যে চিকেনটা পেস্ট করে রেখেছি এই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে এবার চিকেন পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার একটু এর মধ্যে লবণ দিয়ে দিলাম, যে যেমন লবণ খায় সেরকম আন্দাজ করে লবণটা দেবে। এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে শুধু লবণ আর সাদা তেল দিয়ে এটাকে ভাজছি। এই যে চিকেনের যেটা করেছিলাম সেইটা এই যে এখানে ময়দার সব লেচিগুলো বেলে নেব, ছোট ছোট করে বেলে তারপর এটাকে এইভাবে ভরে নিলাম। একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এইভাবে একটা বেললাম, ছোট ছোট লুচি যেমন বেলা হয় সেরকম। তারপর এর মধ্যে পুরটা ভরে দিলাম। পুরটা ভরে এইভাবে মুখটাকে বন্ধ করে এইভাবে করে এই যে এবার এটা হয়ে গেছে। দেখো, কালারটা দেখে বুঝতে পারছো, ভাপে একদম ইয়ে হয়ে যাচ্ছে ক্যামেরাতে। এবার এটা আমি তুলে নেবো একটা একটা করে। এটার মধ্যে তেল দেওয়া ছিল, যেন সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এভাবে আমি তুলে রাখলাম প্লেটে। চিকেন মোমো রেডি। এইভাবে আমি সব মোমোগুলো করে নেব। এই যে চাটনি, এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। করলাম আমি ফ্রাই মোমো। যে চাটনিটা আমার ছিল আগেকার করা, দিয়ে মোমোটাকে ভাপিয়ে ওটাকে একটু কড়াইয়ে তেল দিলাম, কড়াইয়ে তেল দিয়ে মোমোটা ছেড়ে দিলাম, উপর থেকে একটু বিট লবণ দিয়ে যে সসটা করে রেখেছিলাম চাটনির মতন, সেই সসটা দিয়ে এখানে ফ্রাই করলাম।